গুড মর্নিং গাইস, আমি আবারও আসলাম নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে। আর কটা তাজনিয়া টিভিএস শোরুমে কী কী বাইক আছে সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। এই জায়গায় দেখতে পাচ্ছেন বহুত কটা কিন্তু ফোর বি আছে, ফোর বির সব কটা মডেলই আছে, যে কটা ফোর বি লাগে ফোর বির মডেল থাকে সব কটা ফোর বি আছে। Dual channel A B S, single channel A B S সব কিন্তু আছে। এই সে বাইক দেখতেছেন এই লাইনে অনলি টু বি আছে, খালি Apache R T R one sixty two V, R M লাগুক বিটি লাগুক সব আছে, এভরিথিং আছে তাজনিয়া টিভিএস শোরুমে। তো কী কী গাড়ির আরও নতুন কালেকশন আছে সব দেওয়া আজকের ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন, ভিডিওটা খুব ধামাকা ধরবো। এই জায়গায় দেখেন এই যে বহুত মানুষ কিন্তু বয়ে রয়েছে, আমাদের ফাইন্যান্সার আছে টিভিএস ক্রেডিট এইচডিবির। এই যে রাইডারটা দেখতেছেন, রাইডার বাদ দেন আগে ফোর বিটা দেখেন, নিউ মডেল ফোর বি যেটা আছে বর্তমানে একদম লেটেস্ট মডেল, বর্তমান কয়দিনে হলেও কোম্পানি এটা লঞ্চ করছে আর কি, Apache one sixty four V. এই জায়গায় দেখতে পাচ্ছেন স্কুটির কিন্তু এভরিথিং কালেকশন আছে, টিভিএসের যে কোনো স্কুটি লাগুক আপনারা পাবেন, খালি আইকিউব নাই বর্তমানে অ্যাভেলেবেল নাই, যেহেতু আইকিউবটা অল্প সেল কম তার জন্য আইকিউবটা খালি নাই, আর এভরিথিং স্কুটি কিন্তু এই জায়গার মধ্যে আছে। রাইডার ডুয়েল চ্যানেল, এই সিঙ্গেল চ্যানেল এবিএস ডুয়েল ডিশের সাথে ওটাও কিন্তু পাইছে নতুন মডেলটা বর্তমানেই লঞ্চ হয়েছে আর কি। ডুয়েল ডিশ রাইডার কিন্তু সব জায়গায় নাই এবং মানুষে খুব পায়ও নাই নেয়ও নাই, ওই জন্যে আমরা রাইডারটার ভিডিও একটা বানিয়ে দিছিলাম। যদি আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনারা নিশ্চয়ই রাইডারের ভিডিওটা দেখছেন, রাইডারের ফুল রিভিউ দিছিলাম। তো এই স্কুটি দেখেন এনটর্কের থেকে আরম্ভ করে জুপিটার মুভিটার সব আছে এই জায়গার মধ্যে, কিন্তু দেখেন জুপিটার সব কালার আছে, এনটর্কও সব কালার আছে, বাইরেও গাড়ি খাড়া করাইতে হয়েছে, ফোর বি আছে, রেসিং এডিশন আছে, টু বি, তো এভরিথিং গাড়ি বাইরেও আছে ভিতরেও আছে। তো আপনাদের যদি কারো গাড়ি নেওয়ার ইচ্ছা আপনারা পনেরো বিশ হাজার টাকার বিনিময়েও গাড়ি নিতে পারবেন, যদি আপনাদের সিবিল ভালো থাকে। আপনারা বিশ হাজার কিংবা পনেরো হাজার ডাউন পেমেন্ট দিয়েও আপনার মন পছন্দনীয় বাইক, যে কোনো বাইক আপনার পছন্দ ওইটা আপনারা নেওয়া হবেন, যদি খালি আপনাদের সিবিল ভালো থাকে। খুবই অল্প নিম্নতম ডাউন পেমেন্টে আপনারা পাওয়া যাবেন তাজনিয়া টিভিএস শোরুমে থেকে। তো ধন্যবাদ এইখানে।